দর্শক, সুউচ্চ এই ভবনটির নাম ফতেয়াবাদ ভবন। এই ভবনে একটি ফ্ল্যাট বিক্রি হবে। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। দেখছি লিফট, দুটি লিফট পাশাপাশি, সবসময় লিফট দুটি ওপেন থাকে। আমরা লিফট দিয়ে না উঠে চলুন বরং সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করি, যাতে কিনা আরেকটু সুন্দরভাবে ফ্ল্যাটটিকে আমরা দেখতে পারি। দশতলা এই ভবনটির তিনতলায় সি, যে সি নম্বর মানে ABC C, সেই 3 নম্বর ফ্ল্যাটটিতে আমরা প্রবেশ করছি। দেখছি যে ভেতরের যে অবস্থা সেটি আমরা দেখার চেষ্টা করছি। দেখুন যে ডাইনিং ড্রয়িং স্পেসটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়, 1265 বর্গ ফুট। তো সুতরাং বড় হবে। একটা কমন বাথরুম আমরা দেখতে পাচ্ছি। বাথরুমটা নাই বা খুললাম, থাক, চলুন আমরা আরও কিছু দেখবার চেষ্টা করি। এটি কিন্তু প্রতি ফ্লোরে 4টি ইউনিট। এই যে আমরা পাশের যে প্রথম যে রুমটি দেখলাম, গেস্ট রুম বলতে পারি, সাধারণত গেস্ট রুমই বলা হয় এই রুমটাকে। যাই হোক, আমরা সেই রুমটি দিয়ে এই যে রাস্তার সামনের চিত্র দেখছি, এটি কিন্তু তেঁতুলতলা থেকে ডিআইবি বটতলা মোড়ের দিকে যে রাস্তা গেছে সেই রাস্তাটি দেখলাম। পাশে এবার কিচেনে ঢুকবো। সত্যি এবার কিন্তু আপনি আকৃষ্ট হয়ে যাবেন, কারণ দেখুন কি সুন্দর করে বক্স তৈরি করে দেওয়া হয়েছে, যে আপনি এই বক্সগুলোর মধ্যে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। নিচেও কিন্তু বক্স আছে, বক্স যে শুধু উপরে তা নয়, এবং তাক রয়েছে একটি সুন্দর, মানে এই কিচেনটার মধ্যে আপনি সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এবং টাইলসগুলোও কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয়, একেবারে মনোমুগ্ধকর বলা চলে। তো এই টাইলসটাও এই কিচেনের চেহারাটাকে অনেকটা ফুটিয়ে তুলেছে। দেখছি কিচেনের বাইরে আবার মাছ কাটবার জন্য একটু জায়গা, মাছ কাটাকাটি ভেতরে গন্ধ হতে পারে, যে কারণে বাইরে সেই স্পেসটা রাখা হয়েছে। আমরা দেখছি। এবার চলুন আরেকটু অন্য রুমগুলো একটু দেখি। এই যে আরেকটু রুম দেখছি, বেডরুম। এটি কিন্তু একটি বড় বেডরুম এবং এটির সাথে কমন বাথরুম রয়েছে, কমন, দুঃখিত, এটির সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে। আমরা দেখব বেলকনিটা কিন্তু চমৎকার। বেলকনি দুই দিকে, এই যে একদিকে এবং এল প্যাটার্নের বেলকনি। দেখুন, এই যে দেখুন কি সুন্দর চমৎকার। আগেই বলে রাখি যে যদি আপনি কথা বলতে চান, এটি সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনি SMS দিতে পারেন। ফোন দিয়ে অনেক সময় নাও পেতে পারেন, তবে আপনি কল দিয়ে দুঃখিত, যে SMS দিয়ে রাখতে পারেন। আমরা চলে আসছি আরেকটি রুমে দেখি। তো এবার দেখবার চেষ্টা করছি একটি এটার সাথে যে ওয়াশরুম, সেটি হাই কমোড দেয়া আছে। পাশাপাশি অন্য রুমটা আরেকটা পাশে তৃতীয় যে রুম সেটিও দেখার চেষ্টা করব, সেটিও দেখছি। এই যে দেখুন তৃতীয় রুমটিতে এখানে।